নিজের বাবার চিতার সামনে দাঁড়িয়ে শপথ গ্রহণ করলো গীতা যে তার বাবার খুনিদের নিজের হাতে শাস্তি দেবে সে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতার বাবাকে অ্যাক্সিডেন্ট করেছে কেউ, আর সেই তাই হসপিটালে ভর্তি আছে গীতার বাবা। মেহেক তো কোনো রকমে লুকিয়ে অগ্নিত মুখার্জির কাছ থেকে এক লক্ষ টাকা নিয়ে জোগাড় করেছে হাসপাতালে। অগ্নিত মুখার্জিকে বলেছে সে কৃপানকেই বিয়ে করবে। তার জোগাড় হয়ে গেলেও গীতা নাম জানতে পারেনি যে কে টাকাটা জোগাড় করেছে। এইদিকে তো গনেশ গাঙ্গুলিকে ওটিতে নিয়ে যাওয়া হয়, কিন্তু ওটি থেকে যখন বের করে আনে তখন গীতাকে জানানো হয় যে তার বাবা আর বেঁচে নেই, তার বাবা মারা গেছে। এই কথাটা শুনে কান্নায় ভেঙে পড়ে গীতা, চিৎকার করে কান্নাকাটি করে থাকে। গীতাকে সান্ত্বনা দেয় পদ্ম এবং স্বস্তিক। তারপরে তো গীতার বাবাকে হসপিটাল থেকে নিয়ে যাওয়া হয় শ্মশানে, আর শ্মশানে ওখানে দেহ কার্য করার সময় গীতা শপথ গ্রহণ করে যে যেভাবে তোমাকে অন্যায়ভাবে ওরা মেরেছে, আমার সাথে হিংসা বিবাদ করে না পেরে তোমাকে মেরেছে, আমার নরম জায়গা ওরা আঘাত করেছে, তোমার জীবন নিয়েছে, তার জন্য আমি শপথ করছি বাবা তোমার চিতার সামনে দাঁড়িয়ে তোমার ওপর যারা এই অন্যায় করেছে, তোমাকে যা শেষ করেছে তাদেরকে আমি উচিত শিক্ষা দেব, আমি নিজের হাতে তাদেরকে শাস্তি দেব বাবা, আমি এই শপথ গ্রহণ করছি। গীতা তো এই কথাটা বলে কান্না কান্না করতে থাকে। স্বস্তিক গীতাকে সান্ত্বনা দেয়, বলে গীতা আমি তোমার পাশে আছি গীতা, যেরকমভাবে তোমার বাবাকে ওরা খুন করেছে আমিও চাই তারা শাস্তি পাক। বড়বাবু এসে গীতাকে সান্ত্বনা দেয় আর বলে আমি খবর পেয়ে গেছি কন্যা এই কাজটা কে করেছে। গীতা বলে কে করেছে আপনি বলুন আমাকে। তখন বড়বাবু বলে এই কাজটা করেছে ধীমান সেন আর কৃপানের লোকজন। তারপরেই তো গীতা ভীষণভাবে রেগে চলে যায় কৃপানের কাছে। থেকে কৃপানকে টেনে নিয়ে এসে বস্তিতে বেধড়ক্কা মারতে থাকে গীতা। তো বন্ধুরা, গীতা চাও তো যে গীতার রণমূর্তি রূপ ধরে আগেকার মতন হয়ে আবার সবাইকে শাস্তি দেয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।